আগামীকাল অর্থাৎ রবিবার তারকেশ্বর হাওড়া রেলওয়ে শাখায় ট্রাফিক ব্লকের কাজের জন্য চার জোড়া ট্রেন বাতিল করা হয়েছে। শনিবার তারকেশ্বর স্টেশন থেকে মাইকিং করে যাত্রীদের উদ্দেশ্যে জানিয়ে দেওয়া হয়। রেলওয়ে জানা গেছে, এই দিন তারকেশ্বর থেকে ভোর 3টে 50, 4টে 50, 5টা 35 এবং 8টা 30 ডাউন গোঘাট লোকাল বাতিল থাকবে। পাশাপাশি হাওড়া থেকে 4টে 22 গোঘাট লোকাল, 4টে 55, 5টা 55 এবং 6টা 32 তারকেশ্বর বাতিল থাকবে। ওই দিন তারকেশ্বর থেকে প্রথম হাওড়ার উদ্দেশ্যে ট্রেন ছাড়বে 6টা 20-তে, মাইকিং করে জানিয়ে দেওয়া হয়। Khabor Arambagh সবসময় জনস্বার্থে সংবাদ সম্প্রচারিত করে, তাই আগামীকাল টাইম টেবিল দেখে বাড়ি থেকে বের হবেন। খবরটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
তারকেশ্বর থেকে আগামীকাল সকাল 3টে 50-এ ডাউন হাওড়া লোকাল, সকাল 4টে 50-এ ডাউন হাওড়া লোকাল, সকাল 5টা 35-এ ডাউন হাওড়া লোকাল এবং 8টা বেজে 30 মিনিটে ডাউন গোঘাট হাওড়া লোকাল বাতিল থাকবে। তারকেশ্বর থেকে আগামীকাল সকাল 3টে 50-এ ডাউন হাওড়া লোকাল, সকাল 4টে 50-এ ডাউন হাওড়া লোকাল, সকাল 5টা 35-এ ডাউন হাওড়া লোকাল এবং সকাল 8টা বেজে 30 মিনিটে ডাউন গোঘাট হাওড়া লোকাল আগামীকাল বাতিল থাকবে। হাওড়া থেকে আগামীকাল সকাল 4টে 25-এর আপ গোঘাট লোকাল, সকাল 4টে 55 আপ তারকেশ্বর লোকাল, সকাল 5টা 55 আপ তারকেশ্বর লোকাল এবং সকাল 6টা 32-এর আপ তারকেশ্বর লোকাল বাতিল থাকবে। হাওড়া যাওয়ার প্রথম ট্রেন আগামীকাল তারকেশ্বর থেকে সকাল 6টা বেজে 20 মিনিটে ছাড়বে। হাওড়া যাওয়ার প্রথম ট্রেন আগামীকাল তারকেশ্বর থেকে সকাল 6টা বেজে 20 মিনিটে ছাড়বে।
ঘোষ নার্সিংহোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা 9153144650 অথবা 7001653381।